আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে তুহিন ভাইয়ের দোকানে। আর এখান থেকে কিন্তু আপনার বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ ঈদ কালেকশনে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের বোটল গ্রিন কালারের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি বুটিক্সের, অনেক সুন্দর। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর এই টাইপের কিন্তু আরও থ্রি পিস আছে, এখান থেকে দেখিয়ে দিব। এগুলো আপনার ঈদ কালেকশনও চাইলে নিতে পারবেন। আর সম্পূর্ণ পাতলা কটন কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে। আবার মিরর ওয়ার্কেরও কাজ পেয়ে যাবেন, নিচে টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখে, এই যে দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, খুব চমৎকার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা আছে।
ব্যাক সাইডটা সুন্দর একটা প্রিন্ট আছে,
আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছে, সেম প্রিন্টের হবে।
এটার সাথে একটা সেম প্রিন্টের সেলোয়ার থাকবে। এই যে দেখেন, স্ক্রিন প্রিন্টের কাজ করা। ওকে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ওড়নাটা খুব আনকমন একটা ওড়না হবে, সিল্কের উপরে ওড়নাটা হবে,
ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া? ওড়নাটা সম্পূর্ণ সিল্কের উপর থাকবে। দেখেন, খুবই চমৎকার একটা ওড়না পাচ্ছেন আপনারা, 6 হাতি একটা ওড়না, খুবই আনকমন।
আনকমন একটা ওড়না।
আর এটার প্রাইসটা কত থাকবে?
যে এটা সাইজটা দিচ্ছি আগে আমরা বলি, সাইজটা হলো 36 থেকে একদম 46 বডি মাপ হবে।
আচ্ছা, এটা সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে।
হ্যাঁ,
প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে 2200 টাকা মাত্র।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে অনেকগুলো কালেকশন দেখাবো, ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন, এই আরেকটা, যার যে কালার বা ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এটার সাথে কি দিচ্ছেন?
জি, এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি,
আজকে সব আপনাদেরকে কটন কাপড়ের মধ্যে দেখাবো ঈদের কালেকশনে। এই যে দেখেন, অনেক সুন্দর।
আর এটা ওড়নাটা হবে বড় ওড়না, ফুল কটন ওড়না হবে।
এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফুল কটনের মধ্যে থাকবে। ওড়নাটা একেবারে পিওর কটনের মধ্যে, 6 হাতি একটা ওড়না আপনার পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1550 টাকা,
এটার প্রাইস থাকবে 1550 টাকা। সাইজটা কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46। ওকে, পরবর্তী ডিজাইন আমরা চলে যাচ্ছি।
এটা একটু সিল্কের উপরে দেখাচ্ছি যেমনটা,
গাইজ, আপনারা যারা একটু গর্জিয়াস পড়তে চান, এটা সিল্কের উপর কাজ করা, একেবারে সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন, আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। এটা একটু আপনার গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হাতার মধ্যেও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে একটু দেখি।
একটা সালোয়ার দিচ্ছি আমরা কটনের উপরে।
এটার সাথে একটা সেলর আছে সেম কাপড়ের, নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা।
আর ওড়নাটা একটু আনকমন হবে,
ওড়নাটা খুব আনকমন হবে। ওড়নাটা কিসের উপরে?
এটা সিল্কের উপরে ওড়নাটা।
ওড়নাটা আপনার সিল্কের উপর খুব প্রিন্টের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, 6 হাতি, দেখার মতো একটা ওড়না, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার ঈদের লেটেস্ট ডিজাইনে পাচ্ছেন। প্রাইসটা কত থাকবে?
এটা সাইজ থাকবে এটা 36 থেকে 46 সাইজ থাকবে।
এটা সাইজ থাকবে 36 থেকে 46 বডি। প্রাইস কত পড়বে?
প্রাইসটা থাকবে হলো 2650 টাকা।
প্রাইস পড়বে 2650 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আজকে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে দেখাবো আপনাদের বুটিক্সের থ্রি পিসগুলো। এই যে আরেকটা দেখেন, খুবই চমৎকারভাবে স্টোন মিররের কাজ করা, অনেক চমৎকার দেখেন।
এটা কালারটাও খুব ইউনিক কিন্তু।
আর এটা কিন্তু আড়ং স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন, হাতার মধ্যে আড়ং স্টাইলের কাজ করা। আর কি আছে এটার সাথে?
এটার সাথে একটা ঘাড়াটা প্যান্টও আছে,
এটার সাথে একটা গারারা প্যান্ট আছে আর একটা নর্মাল প্যান্ট আছে, যে যেভাবে নেবেন।
নর্মাল প্যান্টও আছে।
এই যে দেখেন গারারা প্যান্টটা, নর্মাল প্যান্টও চাইলে আপনি নিতে পারবেন। আর এটার সাথে ওড়নাটা কিসের উপর থাকবে?
আর এটা ওড়নাটা দিচ্ছি, ওড়নাটা রেয়ন কটনের উপরে বড় ওড়না হবে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ রেয়ন কটনের উপর, খুবই চমৎকার একটা ওড়না, 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় দেখেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
জি, এটার প্রাইসটা দিচ্ছি, এটা থাকবে 2000 টাকাটা প্রাইস।
এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। সাইজটা কি থাকবে?
সাইজ থাকবে 36 থেকে 46।
সাইজ থাকবে 36 থেকে 46। ওকে, পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। আজকে অনেকগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো ঈদ কালেকশনে। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে এটা সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। এটা সিম্পলের মধ্যে গর্জিয়াস, নিচের প্যানেলও কাজ করা থাকবে।
আর এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্টের সালোয়ার হবে, আর ওড়নাটা হবে কটনের মধ্যে।
আর এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে। এই যে সেলোয়ারটা আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা ওড়না খুলে দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার 6 হাতি ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বড় লং চওড়া ঘেরের। আর এটার সাইজ কি থাকবে?
এটা সাইজ থাকবে 36 থেকে 46,
এটা সাইজ থাকবে 36 থেকে 46। প্রাইস কত পড়বে?
1650।
1650। ওকে, প্রাইসটা পড়বে 1650। ওকে, পরের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু দেখেন, খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু খুব আনকমন একটা ডিজাইন। হ্যাঁ,
খুবই আনকমন একটা ড্রেস। দেখেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। আচ্ছা, এটার হাতটা দেখি, হ্যাঁ হাতাটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে?
ব্যাক পোর্শনটাও খুব সুন্দর।
ব্যাক পোর্শনও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা রেয়ন কটনের মধ্যে।
এটার সাথে একটা সেলোয়ার আছে, স্কিন প্রিন্ট আপনারা দেখতেই পারছেন। ওকে, আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা ওড়নাটা খুব আনকমন একটা ওড়না হবে।
অনেক সুন্দর একটা ওড়না, দেখেন অনেক বড়। এটা কিসের উপর ওড়নাটা?
এটা সিল্কের ওড়না, এটা খুব সফট সিল্ক ওড়না হবে।
এটা সিল্কের উপর আপনার ওড়নাটা পাচ্ছেন, সফট সিল্কের মধ্যে। প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা থাকবে 2150 টাকা। এটা প্রাইস, হ্যাঁ,
প্রাইসটা থাকবে 2150 টাকা। সাইজ কি দেওয়া যাবে?
36 থেকে 46,
সাইজ থাকবে 36 থেকে 46। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুবই চমৎকার।
মিষ্টি কালারের মধ্যে।
এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা, এক সেম কাপড়ের সালোয়ার হবে।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, খুব সুন্দর ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ওড়নাটা পাচ্ছেন কটনের মধ্যে, এটা তাঁত কটনের ওড়না হবে।
হ্যাঁ, সেম কাপড়ের সেলোয়ার। ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা থাকবে সম্পূর্ণ তাঁত কটনের, অনেক চওড়া ঘেরে, বিশাল চওড়া ঘেরে একটা ওড়না পাবেন, 6 হাতি। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 1750 টাকা।
এটার প্রাইস থাকবে 1750 টাকা। ওকে, সাইজটা কি দেওয়া যাবে?
36 থেকে 46 বডি মাপ, সবগুলোই 36 থেকে 46 মাপের।
36 থেকে 46। গাইস, আজকের ভিডিওতে আপনারা যে কটা ড্রেস নেবেন প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে 46। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
জি, এটার সাথে ঘাড়ারা প্যান্টও আছে, নর্মাল প্যান্টও আছে।
এটার সাথে গারার প্যান্ট আছে, নর্মাল প্যান্ট আছে।
আর এটার মধ্যে একটা জলপাই কালার নিতে পারবেন, জলপাই।
এটার সাথে একটা জলপাই কালার আছে ড্রেস, সেটাও চাইলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার ওড়নাটা দেখি একটু।
আর এটা ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা অনেক সুন্দর।
এটার ওড়নাটা কিসের উপর?
এটা সিল্কের উপরে ওড়না। এখন
এটা সিল্কের উপর আপনারা পাচ্ছেন, 6 হাতি একটা ওড়না। প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 1850 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। আর এটার জলপাই কালারের মধ্যে আর একটা ড্রেস আছে, দুটা কালার। আর প্রাইস কত থাকবে?
1850 টাকা, 36 থেকে 46।
1850 টাকা। সাইজটা কি দেওয়া যাবে? 36 থেকে 46। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা আনকমন একটা ডিজাইন হবে,
এখন যদি আপনাদের একটা দেখাই খুবই আনকমনের মধ্যে, এটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের এমব্রয়ডারি কাজ করা, সুতোর 3-4 রকমের, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, হাতের সুতায় কাজ করা, অনেক সুন্দর।
এটা খুব আনকমন একটা ডিজাইন। হ্যাঁ, এবং হাতের কাজ আছে এগুলো পাচ্ছে। এটা কিন্তু ব্যাক পোর্শনটা খুব সুন্দর।
ব্যাক পোর্শনে কিন্তু প্রিন্টের কাজ করা আছে।
হ্যাঁ, হাতাটা দেখাচ্ছেন একটু।
ওকে ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতার মধ্যে পার্লের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথে সেম ঘাড়াটাও আছে, নর্মাল প্যান্টও আছে।
এটার সাথে একটা গারারা প্যান্ট আপনারা চাইলে নিতে পারবেন, অথবা নর্মাল প্যান্টের মধ্যে দেখেন, যার যেটা প্রয়োজন আপনারা মিলিয়ে নিতে পারবেন আসলে।
আর এটা ওড়নাটাও খুব সুন্দর, সিল্কের উপর হবে।
ওড়নাটা কিসের উপর থাকবে? ওড়নাটা সম্পূর্ণ সিল্কের উপর থাকবে, সম্পূর্ণ 6 হাতি একটা চিনন সিল্কের উপরে।
এটা চিনন সিল্কের উপরে ওড়নাগুলো।
প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা থাকবে 2200 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
সাইজ দেওয়া যাবে 36 থেকে 46।
36 থেকে 46 সাইজে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আজকে আপনাদের যার যে ড্রেস বা কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা খুব সফট একটা কাপড়ের মধ্যে।
এই যে দেখেন, এটা খুব সফট একটা কাপড়ের মধ্যে, খুবই চমৎকার। এটা বুকের নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে কি থাকছে আর ভাই একটু দেখি।
জি, এটার সাথে থাকছে সালোয়ার হবে একটা,
এটার সাথে একটা সেলর আছে, এই যে দেখেন স্ক্রিন প্রিন্টের কাজ করা। আর একটা ওড়না থাকবে সেম কাপড়ের না, ওড়নাটা আপনারা রেয়ন কাপড়ের মধ্যে পাবেন।
ওনাটা রেওন কাপড়ের মধ্যে থাকবে।
প্রত্যেকটা ওড়না কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, সম্পূর্ণ 6 হাতি ওড়না পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1800 টাকা।
এটার প্রাইস থাকবে 1800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে।
এটা আড়ং স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। কাজটা দেখেন, কাজটা একেবারে আড়ং স্টাইলে শেরওয়ানি প্যাটার্নে। আর হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, কম্বাইন্ড কালারের মধ্যে। এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার ঘাড়াটা প্যান্ট দিচ্ছি আমরা।
এটার সাথে একটা গারার প্যান্ট থাকবে, খুব চমৎকার।
এটা নর্মাল প্যান্টও হবে, দুই রকম দুইটা হবে।
এটা নর্মাল প্যান্টও পাবেন, গারার প্যান্টও পাবেন, যার যেটা প্রয়োজন আপনারা মিলিয়ে নিতে পারবেন। আর আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর থাকবে?
এটা ওনাটা থাকবে রেওন কটনের উপরে।
ওড়নাটা থাকবে রেয়ন কটনের উপর, খুবই চমৎকার 6 হাতি একটা ওড়না। এটা সাইজ কি থাকবে, প্রাইস কি?
সাইজ থাকবে 36 থেকে 46, বডি 1650 টাকা।
36 থেকে 46 সাইজটা থাকবে। প্রাইস কত পড়বে? প্রাইস পড়বে 1650 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাবো এটা অনেক গর্জিয়াস, সম্পূর্ণ পার্টি ওয়্যার, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
লাস্ট ওয়ান ডিজাইনটা,
3-4 রকমের মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর শেরওয়ানি প্যাটার্নে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, একটু হাতাটা দেখাই। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, খুব চমৎকার স্ক্রিন প্রিন্টের কাজ করা। এই যে দেখেন, হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
আর এটা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবে ভাইয়া, আপনারা যে যেই কালারে নিতে চান, মানে সাইজে ওই কালারটাই দেওয়া যাবে, সাইজটা দেওয়া যাবে।
জি জি, এটা অ্যাভেলেবেল আছে।
আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 1750 টাকা।
এটার প্রাইসটা পড়বে 1750 টাকা।
ওনাটা দেখেন অনেক সুন্দর, রেওন কটনের মধ্যে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক বড় চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন। আর আজকে আপনাদেরকে কিন্তু হিউজ পরিমাণ আমি বুটিক্সের কালেকশনগুলো দেখিয়ে দিলাম। ঈদ কালেকশনে বিশেষ করে যারা নিতে চাচ্ছেন এই বুটিক্সের কালেকশনগুলো আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে তুহিন ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনারা কিন্তু অনেকেই তুহিন ভাইকে চেনেন যে উনি কিন্তু এই টাইপের ড্রেসগুলো আপনাদেরকে সবসময় 100% গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। সো আজকের ড্রেসগুলো আপনারা 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। রং কস, কালার গ্যারান্টি সব কিছু পাবেন আপনারা এখানে আসলে। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি চলে আসতে চান। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।